আমার স্নেহের সকল ছাত্রছাত্রীকে Raju sir math solution স্বাগতম। আজ আমি তোমাদের কষে দেখি 2.3-এর 12 নম্বর থেকে শুরু করে অঙ্কগুলো শেখাবো। আমি তোমাদের খুব সহজ পদ্ধতিতে এবং সঠিক নিয়মে অঙ্কগুলো শেখাবো। তোমরা পুরো ভিডিওটা ভালোভাবে দেখবে, নয়তো বুঝতে পারবে না এবং বেশি দিন মনে রাখতে পারবে না। চলো শুরু করি। তোমরা অঙ্ক করার আগে অবশ্যই খাতায় কিন্তু মার্জিন টেনে নেবে। মার্জিন টানলে কী হয়, খাতা দেখতে ভালো লাগে, অঙ্ক করতে ভালো লাগে, যে স্যার খাতা দেখে সে স্যার খুশি হয়। আমি শেখাবো তোমাদের কষে দেখি 2.3 লিখে নিচ্ছি। কষে দেখি 2.3। তোমরা অঙ্ক বোঝার সময় অবশ্যই কিন্তু পাশে বই রাখবে, তাতে তোমাদের বুঝতে সুবিধা হবে। আজ শেখাবো 12 নম্বর থেকে শুরু করে। 12 নম্বর লিখে নিলাম। প্রশ্নে কি করতে বলা হয়েছে দেখো। এর আগের অঙ্কগুলো আমি পার্ট 1, পার্ট 2 এবং পার্ট 3-তে অঙ্কগুলো সুন্দরভাবে শিখেছি, তোমরা চাইলে সেগুলো দেখে নিতে পারো। দেখো 12 নম্বরে কী করতে বলা হয়েছে। আমাদের গ্রামের রাস্তা তৈরির জন্য পরপর 4 বছরের খরচের অনুপাত যদি 2:4:3:2 হয় এবং ওই 4 বছরে যদি 132 লক্ষ টাকা খরচ হয়, তবে হিসেব করে দেখি দ্বিতীয় বছরে কত টাকা খরচ হয়েছে, প্রথম ও তৃতীয় বছরে মোট কত টাকা খরচ হয়েছে হিসেব করি। তো আমি তোমাদের খাতায় সুন্দর শেখাবো, দেখবে। প্রথমে 4 বছরের অনুপাতটা লিখে নেব। তো লিখব প্রথম বছর, দ্বিতীয় বছর, তৃতীয় বছর ও চতুর্থ বছরের অনুপাত সমান 2:4:3:2। এবারে কী বের করব, যে প্রতিটা বছরের আনুপাতিক ভাগারটা বের করব। লিখব প্রথম বছরের আনুপাতিক ভাগ হার। দেখো আনুপাতিক ভাগ হারটা কীভাবে বের করতে হয়। প্রথম বছরে আছে 2, তো 2টা লিখবো উপরে, আর এই প্রতিটা সংখ্যা কিন্তু নিচে যোগ হবে। 2 যোগ 4 যোগ 3 যোগ 2, তো উপরে থাকছে 2, আর এটি যোগ করলে হবে 2 4 6, 6 আর 3 9, 9 আর 2 11, এখানে বসবে 11। এটা হচ্ছে অংশ। এবার লিখব দ্বিতীয় বছর, দ্বিতীয় বছরের আনুপাতিক ভাগ হার সমান দ্বিতীয় বছরে ছিল 4, 4 লিখব উপরে, নিচে লিখব 2 যোগ 4 যোগ 3 যোগ 2। আবার দেখো 4 উপরে, নিচে এটি যোগ করলে হয় 11, 11 বসিয়ে দেবো অংশ। এবার লিখব তৃতীয় বছরের আনুপাতিক ভাগ হার সমান তৃতীয় বছরে ছিল 3, 3 লিখব উপরে, নিচে লিখব 2 যোগ 4 যোগ 3 যোগ 2 সমান উপরে 3, নিচে হবে 11 অংশ। এবার লিখব চতুর্থ বছর, চতুর্থ বছরের আনুপাতিক ভাগ হার সমান চতুর্থ বছরে ছিল 2, 2 ছিল, 2 লিখব উপরে, নিচে লিখব 2 যোগ 4 যোগ 3 যোগ 2, নিচে সমান দিব, উপরে লিখব 2, নিচে লিখব 11, এটা হচ্ছে অংশ। এবার করব প্রথম বছর, দ্বিতীয় বছর আর তৃতীয় বছরে কত টাকা খরচ হয়েছে সেটা বের করব। কেননা প্রশ্নে তেমনই বলা হয়েছে, প্রথম বছরের হিসাবটা বলেছে, আর দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ বছর বলেনি, সেই জন্য চতুর্থ বছর বের করব না। লিখব অতএব 132 লক্ষ টাকার মধ্যে প্রথম বছর খরচ হয়েছে সমান 132 গুণিত, দেখো প্রথম বছরে কত অংশ হয়েছিল 2/11, তো লিখব 2/11। কাটাকাটি করব, দেখো 11 আর 12 গুণ করলে কিন্তু 132 হয়, তো 12 পেলাম, তো 12 দিয়ে 24, এটা হচ্ছে টাকা, লক্ষ টাকা কিন্তু, হ্যাঁ লক্ষ টাকা। এরপরে দেখো দ্বিতীয় বছরের হিসাবটা বের করব। 132 লক্ষ টাকার মধ্যে দ্বিতীয় বছর খরচ হয়েছে সমান, দেখো 132 গুণিত, দেখো দ্বিতীয় বছরে কত অংশ খরচ হয়েছিল 4/11, তো এটা দিয়ে কাটাকাটি করব 4/11। তো 132কে 11 দিয়ে কাটাকাটি করলে হয় 12, 12কে 4 দিয়ে গুণ করলে হয় 4 12 48, 48 লক্ষ টাকা। এবার বের করব তৃতীয় বছরের হিসাবটা, লিখব অতএব 132 লক্ষ টাকার মধ্যে তৃতীয় বছর খরচ হয়েছে সমান 132 গুণিত, দেখো তৃতীয় বছরে কত অংশ খরচ হয়েছে 3/11, তো লিখব 3/11, কাটাকাটি করব, কাটাকাটি করে 12 পাচ্ছি সমান 3 12 36 লক্ষ টাকা। চতুর্থ বছরের হিসাবটা বের করবো না, সেটা কিন্তু প্রশ্নে বলা হয়নি সেজন্য। এবার লিখে নেব অতএব প্রশ্নে কি বলা হয়েছিল, প্রশ্নে বলা হয়েছিল যে দ্বিতীয় বছরে কত টাকা খরচ হয়েছে, লিখে নেব অতএব দ্বিতীয় বছরে খরচ, দেখো খরচ কত হয়েছে দ্বিতীয় বছরে, এটা প্রথম এটা দ্বিতীয়, মানে 48 লক্ষ টাকা। দ্বিতীয় বছরে 48 লক্ষ টাকা খরচ হয়েছে।
আরও বলা হয়েছে যে প্রথম ও তৃতীয় বছরে মোট কত টাকা খরচ হয়েছে। অতএব প্রথম ও তৃতীয় বছরে মোট, দেখো প্রথম বছরে কত হয়েছে, প্রথম বছরে হয়েছে 48 লক্ষ, এই সরি 24 লক্ষ, 24 লক্ষ যোগ আর তৃতীয় বছরে হয়েছে 36 লক্ষ। তো এটি যোগ করব সমান, তো এটি যোগ করলে হয় 4 6 10, 1 থেকে 3 2 5 আর 6, মানে 60 লক্ষ টাকা খরচ হয়েছে। দেখো তোমাদের আমি এই অঙ্কটা সুন্দরভাবে শিখে দিলাম। এরপরে দেখো 13 নম্বরের অঙ্ক, 13 দাগ নম্বর দিয়ে দিলাম। প্রশ্নে কি করতে বলা হয়েছে দেখো, প্রশ্নে বলা হয়েছে বিনয়বাবু তার অবসর গ্রহণের সময় এককালীন এত টাকা পেলেন, তিনি এত টাকা বিদ্যালয়ের গ্রন্থাগারে দান করলেন এবং বাকি টাকা তিনি তার স্ত্রী, পুত্র ও কন্যার মধ্যে 5:4:4 অনুপাতে ভাগ করে দিলেন। হিসাব করে দেখি তিনি কাকে কত টাকা দিলেন। বুঝতে পারছো? প্রথমে এটা থেকে এটা বিয়োগ করতে হবে, যেটা বেরোবে তারপরে কিন্তু স্ত্রী, পুত্র, কন্যাকে এত অনুপাতে ভাগ করে দেবে। আবার তোমাদের আমি সুন্দরভাবে শেখাচ্ছি, দেখো। তো লিখব বিনয়বাবুর গ্রন্থাগারে দান করার পর বাকি টাকা বেঁচে থাকে, সেটা লিখব। লিখব বিনয় বাবুর গ্রন্থাগারে দান করার পর টাকা বেঁচে থাকে সমান। দেখো কত টাকা পেয়েছিল তিনি অবসর গ্রহণের পর, তো লিখব 1,96,150। তিনি দান করেছেন 20,000 টাকা, 20,000 টাকা। এবার এখান থেকে এটা বিয়োগ করে দেবো, তো বিয়োগ করলে হবে 1,76,150 টাকা। এবার বিনয়বাবুর স্ত্রী, পুত্র আর কন্যার অনুপাতটা লিখে নেব। লিখব স্ত্রী কমা পুত্র ও কন্যার মধ্যে দেওয়া টাকার অনুপাত সমান 5:4:4। এবার কি করব, স্ত্রী, পুত্র আর কন্যার আনুপাতিক ভাগহারটা বের করে নেব। লিখব স্ত্রী পাওয়া টাকার আনুপাতিক ভাগ হার সমান, দেখো এটা হচ্ছে স্ত্রীর 5টা, 5 উপরে আর নিচে লিখব 5 যোগ 4 যোগ 4 সমান উপরে 5 নিচে যোগ করলে এটি হয় 5 4 হচ্ছে 9, 9 আর 4 হচ্ছে 13, এটা হচ্ছে অংশ। এবার লিখব পুত্রের পাওয়া টাকার আনুপাতিক ভাগ হার সমান, দেখো পুত্রের টাকা ছিল 4, কিন্তু 4টা লিখব উপরে আর নিচে লিখব 5 যোগ 4 যোগ 4 সমান উপরে 4 আর নিচে যোগ করলে হয় 13 অংশ। এবার বের করব কন্যার, লিখব কন্যার পাওয়া টাকার আনুপাতিক ভাগ হার সমান, দেখো কন্যা টাকা ছিল 4, তো 4 লিখব উপরে আর নিচে লিখব 5 যোগ 4 যোগ 4 সমান উপরে 4, 5 4 9, 9 আর 4 13 অংশ। এবার দেখো বের করব যে স্ত্রী কত টাকা পেয়েছে, পুত্র কত টাকা পেয়েছে আর কন্যা কত টাকা পেয়েছে। তো লিখব যে কত টাকা বেঁচেছিল 1,76,150। অতএব 1,76,150 টাকার মধ্যে স্ত্রী পেলেন সমান 1,76,150 গুণিত, দেখো স্ত্রীর অংশ ছিল 5/13, 5/13, এটাকে 13 দিয়ে ভাগ করলে হয়, 13 দিয়ে ভাগ করে নিচ্ছি, দেখো 13,550 হয়। আর এই 13,550কে 5 দিয়ে গুণ করলে হয় 67,750 টাকা। এবার বের করব পুত্রের। অতএব 1,76,150 টাকার মধ্যে পুত্র পেলেন সমান 1,76,150 গুণিত পুত্রে ছিল 4/13 অংশ। কাটাকাটি করে নেব। 1,76,150কে 13 দিয়ে ভাগ করলে হয় 13,550। আর 13,550কে 4 দিয়ে গুণ করলে হয় 54,200 টাকা। এবার বের করব কন্যারটা। অতএব 1,76,150 টাকার মধ্যে কন্যা পেলেন সমান 1,76,150 গুণিত, এটাও দেখো এর অংশ ছিল 4/13, তো 4/13 দিয়ে কাটাকাটি করব। কিংবা তোমরা এটা করতে পারতে যে পুত্র আর কন্যা কিন্তু একসাথে করলেও পারতে। তোমাদের সুবিধার্থে আমি বোঝার সুবিধার্থে আলাদা আলাদা করছি। এটাকে এটা দিয়ে ভাগ করলে হয় 13,550। এবার 13,550কে 4 দিয়ে গুণ করলে আবার এটি পাবো, তো 54,200 টাকা। এবার অতএব দিয়ে লিখে নেব কে কত টাকা পেল। তো লিখে নেব স্ত্রী পেলেন সমান, দেখো স্ত্রী কত পেয়েছে 67,750 টাকা। প্রশ্নে আর কি বলা হয়েছে যে পুত্র কন্যার মধ্যে ভাগ করেছে কিন্তু ঠিকই, তো হিসাব করে দেখি তিনি কাকে কত টাকা দিলেন। এটা স্ত্রীকে দিয়েছে আর পুত্রকে আর কন্যাকে কত টাকা করে দিয়েছে, দুটোকে সমান সমান করে টাকা দিয়েছে। তো এই মতো লিখতে পারি, অতএব পুত্র এবং কন্যা প্রত্যেকে, প্রত্যেকে করে লিখবো, হ্যাঁ, তো একসাথে হয়ে যাবে, প্রত্যেকে পেলেন সমান দেখো 54,200 করে টাকা পেয়েছে। বুঝতে পারলে এই অঙ্কটা সুন্দর হয়ে গেল। এরপর দেখো 14 নম্বরের অঙ্ক, 14 নম্বর দিয়ে দিলাম। প্রশ্নে কি করতে বলা হয়েছে দেখো, প্রশ্নে বলা হয়েছে আমিনুর চাচা তার 35 কাঠা জমিতে 4:3 অনুপাতে বেগুন ও পটল চাষ করেছেন। প্রতি কাঠায় বেগুন থেকে 150 টাকা ও প্রতি কাঠায় পটল থেকে 125 টাকা লাভ করলেন। আমিনুর চাচার মোট জমি থেকে বেগুন ও পটল চাষ করে লাভের পরিমাণের অনুপাত হিসাব করি। এই অঙ্কটা সবথেকে কঠিন আছে, তোমাদের আমি সুন্দরভাবে শেখাচ্ছি সহজ নিয়মে। দেখো প্রথমে আগের অনুপাতটা বের করব, তো লিখব বেগুন ও পটল চাষের জমির অনুপাত সমান 4:3। এবার বের করব যে বেগুন চাষের আনুপাতিক ভাগ হার, তো লিখব বেগুন চাষের আনুপাতিক ভাগ হার সমান 4 ছিল এটা বেগুনের, আর এটা হবে 4 যোগ 3 সমান 4/7, এটা কিন্তু অংশ। এবার বের করব পটল চাষেরটা। পটল চাষের আনুপাতিক ভাগ হার সমান 3 লিখবো উপরে, নিচে লিখবো 4 যোগ 3 সমান উপরে 3 নিচে 7, এটা হচ্ছে অংশ। আর দেখো মোট জমি ছিল 35 কাঠা, তো এবার বের করব 35 কাঠার মধ্যে বেগুন চাষ করেছেন, অতএব 35 কাঠার মধ্যে বেগুন চাষ করেছেন সমান, দেখো 35 গুণিত, এটা ছিল বেগুনের অংশ 4/7, তো কাটাকাটি করলে হয় 5 7 35, আর গুণ করলে হয় 4 5 4 5 20, এটা হবে বিঘা, সরি এটা কাঠা হবে, প্রশ্নে কাঠা দেওয়া আছে, কাঠা। এরপর লিখব অতএব 35 কাঠার মধ্যে পটল, এবার পটল চাষ করেছেন সমান, দেখো 35 গুণিত, আর পটলের অংশ ছিল 3/7, 3/7, কাটাকাটি করলে হয় 5 7 35 আর 3 5 15, এটা হবে কাঠা। বুঝতে পারলে? এবার দেখো প্রশ্নে কিন্তু বলা হয়েছে আরও প্রতি কাঠায় কিন্তু বেগুন চাষ থেকে 150 টাকা করে লাভ পেয়েছে, আর প্রতি কাঠায় পটল চাষ করে কিন্তু 125 টাকা করে লাভ পেয়েছে। তো সেই হিসাবটা বের করব। লিখব প্রতি কাঠায় 150 টাকা, 150 টাকা করে বেগুন চাষে লাভ পেলে তিনি টাকা পেয়েছেন, টাকা পেয়েছেন সমান, দেখো বেগুন কিন্তু পেয়েছে, বেগুনের জমি ছিল 20 কাঠা, আর 20 কাঠাতে 150 টাকা করে লাভ পেয়েছে। তো কত টাকা লাভ হবে তার, এটা একটা গুণ করব। দেখো 15 2 হচ্ছে 30, আর এখানে একটা শূন্য, এখানে একটা শূন্য, দুটো শূন্য, মানে টাকা, মানে 3000 টাকা তিনি কিন্তু বেগুন চাষ করে পেয়েছেন। এবার বের করব প্রতি কাঠায় কত করে, এটা 125, 125 টাকা করে পটল চাষে এটা লাভ হবে, এটা ভুল করেছি আমি বানানটা, লাভ লাভ পেলে তিনি টাকা পেয়েছেন, টাকা পেয়েছেন সমান, দেখো পটল চাষের জমি কিন্তু 15 কাঠা বেরিয়েছে, 15 গুণিত, আর দেখো 125 টাকা করে কিন্তু প্রতি কাঠায় লাভ পেয়েছে। তো গুণ করবো এটা, তো দেখো 25কে 125 দিয়ে গুণ করলে হয় 1875 টাকা। প্রশ্ন আরও বলা হয়েছে যে বেগুন পটল চাষ থেকে পাওয়া টাকার লাভের অনুপাতটা বের করতে বলা হয়েছে। তো লিখে নেব, অতএব বেগুন ও পটল চাষের লাভের অনুপাত সমান, দেখো বেগুন চাষে কত টাকা লাভ পেয়েছে 3000 is to, আর পটল চাষে পেয়েছে 1875 টাকা। তো দুটোকে কিন্তু লঘিষ্ঠ আকারে প্রকাশ করব। দুটোকেই দেখো 5 দিয়ে কাটাকাটি করলে হয়, 5 দিয়ে ভাগ করলে হয়, এটা হচ্ছে 5 6 30, মানে 6 দিয়ে আর দুটো শূন্য is to, এটাকে যদি 5 দিয়ে ভাগ করি হয় 3 5 15 আর 5 7 35, 5 5 25। আবার দেখো 6 শতকে আবার যদি 5 দিয়ে ভাগ করি 5 12 60 আর একটা শূন্য, এটাকে যদি 5 দিয়ে ভাগ করি 5 5 7 35 হবে আর 5 5 25 মানে 75। এরপরে দেখো আবার কিন্তু দুটোই কিন্তু 5 দিয়ে যাবে, 5 দিয়ে করছি 5 দিয়ে 10 আর 4 5 20, এটা যাবে 5 দিয়ে 5 15 হয় 75, তো 15 পেলাম। আবার এসে দেখো দুটোই কিন্তু দেখো 3 দিয়ে আছে, 3 8 24 আর 3 5 15। তো দেখো এটাই হচ্ছে অ্যান্সার, বুঝতে পারলে উত্তর। দেখো আমি তোমাদের প্রতিটা অঙ্ক সুন্দরভাবে বোঝালাম, তোমরা আশা করি ভালোভাবে বুঝতে পেরেছো। তবু কোথাও যদি বুঝতে না পেরে থাকো আমাকে কমেন্ট বক্সে জানাবে, আমি তার জন্য ভিডিও নিয়ে আসবো বা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আর অবশ্যই তোমরা এই ভিডিওতে লাইক করে দেবে এবং পরবর্তী ভিডিওর জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। ধন্যবাদ।